এইবার হাল্ক তোমাকে আমার কাছ থেকে বাঁচাতে পারবে না। এবার আসল যুদ্ধ শুরু হবে। হাল্ক!
ভেনম রিয়াকে ধরে ফেলেছে। সে তাকে নিয়ে অদৃশ্য হয়ে গেছে। রিয়া! ওকে এর ফল ভুগতে হবে। সে পুরানো শিল্প এলাকার দিকে যাচ্ছে, বন্দরের কাছে।
ভেনম কি ভেবেছে যে সে আমার জিনিস নিতে পারবে? সে ভুল করেছে।
দেখো, বড় সবুজ আনাড়িটা এসে গেছে।
খেলতে আসবে, দানব।
আমাকে বাঁচাও! ও!
ও আমাকে মেরে ফেলবে।
ওকে ছেড়ে দে, সিম্বিয়ট।
ও এখন আমাদের, সবুজ। আমার রাগ থেকে বাঁচতে পারবে না। ও, কিন্তু আমরা সব সময় করি। আমরা অবশ্যম্ভাবী।
দয়া করে আমাকে উপরে টেনে নিয়ে যেও না, আমি ভয় পাচ্ছি। এখানকার দৃশ্যটা
শ্বাসরুদ্ধকর, তাই না, মানবিকা?
ওকে ফিরিয়ে দাও, নয়তো আমি তোমাকে ছিঁড়ে ফেলবো।
এই রকম আসক্তি।
হাল্ক!
রিয়া! না!
Gotcha. That was close.
পেয়ে গেছি। একটুর জন্য।
স্পাইডারম্যান! সে আমাকে মারার চেষ্টা করেছিল। ভেনম, তুমি কাপুরুষ।
নাটক করা হচ্ছে।
ও আমাদের সাথে আসছে, সবুজ জন।
আমাকে ছেড়ে দাও। ও আমাদের খুঁজে বের করবেই। ও সব সময় তাই করে। এবার না, ছোট লোকমা, এই জঙ্গল আমাদের খেলার জায়গা।
দয়া করে আমাকে ছেড়ে দিন।
ভেনম!
ওর উপর থেকে তোর হাত সরা, হাল্ক।
ও আমাকে খেয়ে ফেলবে। কেউ আমার রিয়াকে আঘাত করতে পারবে না। আমাকে ছাড়ো, তুমি কি ব্যথা পেয়েছো? বেশ একটা উন্মত্ত রাত ছিল।
রিয়া, তুমি সুরক্ষিত আছো জেনে খুশি হলাম।